নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ কালীঘাটে জয়ী প্রার্থীদের সঙ্গে বৈঠকের পর তাদের সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন তৃণমূল নেত্রী।
আমরা আমাদের এমপিদের পরিষ্কার বলেছি যে আমাদের পারফরমেন্স, আমরা বসে থাকার জন্য যাচ্ছি না, এবং এটা কেউ ভাববেন না ইন্ডিয়া আজকে স্টেক করেনি বলে কাল করবে না। We are waiting and watching the situation. Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। আর এটা নয় শুধু ভয় দেখিয়ে, চমকে ধমকে, টু থার্ড মেজরিটি দেখিয়ে সকল একশো সাতচল্লিশ জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে। আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা, এবং এনআরসি বাতিল করতে হবে। নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। নিউ টাউনের রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচসা। রেস্তোরাঁর মালিককে মার অভিনেতা ও তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর। সূত্রের খবর, সোহমের শুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শুটিং ইউনিট গাড়ি রাখা ছিল। গাড়ি পার্কিং করা নিয়েই গন্ডগোলের সূত্রপাত। পার্কিংকে কেন্দ্র করে বচসা গড়ায় হাতাহাতিতে। এরপরেই সোহম রেস্তোরাঁর মালিককে চড় মারে, পাশাপাশি লাথি মেরে ফেলে দেন। এমনটাই দেখা গেল সিসিটিভি ফুটেজে। সোহমের ঘটনা নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন ফিরহাদ হাকিম, শুনে নেব।
এটা আমি ঠিক জানি না, যদি করে থাকে অন্যায় করেছে, নিশ্চিতভাবে অন্যায় করেছে। আর শোভন কিন্তু খুব ইয়ে ছেলে, মানে নিশ্চিতভাবে তাদের সাথে ব্যাপারটা মেটমাট হয়ে যাবে বা দুঃখ প্রকাশ করবে, কারণ শোভনকে আমি জানি খুব ইয়ে ছেলে, মানে কি বলে ঠান্ডা মাথার ছেলে এবং খুব সাবমিসিভ ছেলে, ঔদ্ধত্য নেই।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ফের ইঙ্গিতপূর্ণ পোস্ট করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আজ নিজের ফেসবুক পেজে তিনি একটি ছবি পোস্ট করেন, যেখানে লেখা ওল্ড is gold. Dilip ঘোষের ওই পোস্টের জেরে ফের বিতর্ক তৈরি হয়েছে। প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি ফের পুরনো কর্মীদের আনার বার্তা দিতে চেয়েছেন দিলীপ ঘোষ? এমনটাই মনে করা হচ্ছে। দিলীপ ঘোষের ওল্ড is gold নিয়ে সমর্থন ফিরহাদ হাকিমের।
দুটো রকমের দল লাগে, একটা হচ্ছে নব নবীন প্রজন্মকে লাগে যারা উদ্যম নিয়ে এগিয়ে যায়, আরেকটা লাগে হচ্ছে পেছনে এক্সপিরিয়েন্স, যারা এক্সপিরিয়েন্স করে তারা ঠিক মতন দলটা চালনা করার জন্যে তাদের মতামত দেয়, তাদের যে এটা করেন। তার কারণ আন্দোলন করে উঠে আসলে তবেই তার অভিজ্ঞতা হয়, সেই আন্দোলন থেকে অভিজ্ঞতা করে নিয়ে নতুন প্রজন্মকে দিক নির্ণয় করে দিলে সেখানে তারা আবার নতুন আন্দোলন করতে পারে। তাই ওল্ড is gold.
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। শিয়ালদা স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কাজ চলার জন্য একাধিক ট্রেন বাতিল করা হয়েছে
শিয়ালদা মেইন লাইন ও বনগাঁ শাখায়, যেই কারণে গতকাল থেকেই চরম ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। আজকের চিত্রটাও একেবারেই বদলায়নি, বরঞ্চ আজ আরও বেশি ভোগান্তি সহ্য করতে হচ্ছে যাত্রীদের।
হাওড়া সিটি পুলিশের দাসনগর থানা এলাকায় চুরি করে পালাতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল চোর। হাওড়া সিটি পুলিশের দাসনগর থানা এলাকার বেলগাছিয়া মোড় সংলগ্ন এলাকায় পেট্রোলিং ডিউটি করার সময় পুলিশ বাহিনী লক্ষ্য করে এক ব্যক্তি পুলিশের গাড়ি দেখে সেই জায়গা থেকে পালানোর চেষ্টা করছে। ওই ব্যক্তির আচরণে সন্দেহ করে দাসনগর থানার পুলিশ এবং তাকে আটক করে। ঘটনাস্থলে ওই ব্যক্তির কাছ থেকে চারটি চুরি হওয়া মোবাইল ফোন, নগদ প্রায় চোদ্দ হাজার টাকা, তিনটি মানি ব্যাগ ছাড়াও তালা ভাঙার বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করে। সময় এখন বিরতির, বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। ভ্যাবসা গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগছে বঙ্গবাসী। আজ থেকে মঙ্গলবার তাপপ্রবাহের পরিস্থিতি চলবে পশ্চিমের চার জেলায়। বাকি জেলাতেও আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে উঠবে, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে, সঙ্গে বইবে দমকা হাওয়া, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
ভোকাট্টা বাঁচার কামনায়। আমি রূপঙ্কর, নিউজ অল ইন্ডিয়া এসছে, অর্থাৎ খবর মানে আমরা। আমি তো আছি, আপনারা আছেন তো?